Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমরাও বেশ ভালো আছি, যদিও আমার শরীরটা একটু খারাপ, মানে ঠান্ডা গরম লেগেছে আর কি। তাও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখবে এবং তোমাদের সকলের ভিডিওটা বেশ ভালো লাগবে। কাউকে কোনো কথা দিয়ে কথাটা না রাখতে পারলে না আমার সবচেয়ে বেশি কষ্ট হয়, জানো তো। জানি না তোমাদের কি মনে হয়, তবে এই দুদিন ভিডিও দিতে পারি না বলে না আমার মনটা আজকে বেশ খারাপ, খুব খারাপ লাগছে জানো তো। আজকে তো অনেক চেষ্টা করেছিলাম ভিডিও দেওয়ার, বাট সত্যি বলতে কিছুতেই এডিটিংটা কমপ্লিট করতে পারিনি। আমাদের মানে সকলেরই মনে হয় হয়তো যে YouTube এ কাজ করা বা এই সমস্ত ভিডিও বানানো খুব সহজ একটা কাজ, জানো তো, কিন্তু যে করে বা যারা কন্টেন্ট ক্রিয়েটার হয় না, তাদের উপর প্রচুর চাপ থাকে, প্রচুর প্রেশার থাকে জানো তো, যে কি করে একটা ভিডিও বানাতে হবে, শ্যুট করতে হবে, প্লাস ভিডিওটা এডিটিং করতে হবে। এখন রাত প্রায় কটা বাজে জানো তো, সাড়ে এগারোটা বারোটা মতন বাজে। এখনও বসে বসে ভয়েস ওভার দিচ্ছি এটার জন্যই, কারণ চারিদিকটা যখন শান্ত হয়ে যাবে তখন ভয়েস ওভারটা সবচেয়ে বেশি ভালো হয়। আশা করি তোমাদের আমার ভিডিওর কথাগুলো শুনতে বেশি ভালো লাগে, সবাই এটাই বলে আর কি। তো সেই জন্যই এত রাতেও চেষ্টা করি যে তোমাদের জন্য ভিডিও বানানোর। আর চেষ্টা করছিলাম যে রেগুলার ভিডিও বানানোর, বানিয়ে তো ছি, কিন্তু এডিটিংয়ের জন্য ভিডিওটা পোস্ট করতে পারিনি, দুদিন দেরি হয়ে গেল। তো এই আর কি। এই ভিডিওর মাধ্যমে যেমন তোমরা আমাদের সাথে জুড়ে যাও, তেমনি আমরাও কিন্তু তোমাদের অনেকের সাথে জুড়ে যাই। হ্যাঁ, হয়তো তোমাদের সাথে ফেস আলাপ হয় না বা কথা বলা হয় না, কিন্তু অনেকটা মিল হয়ে যায় জানো তো। মানে তোমরা যখন কমেন্ট করো বা একটা কমেন্ট পড়ি, তখন মনে হয় কি যেন সামনাসামনি কথা বলছি বা একটা গল্প করছি। আর তখন একটা ভিডিও বানানোর যে সার্থকতাটা না, সেটা ভালো লাগে। আর এই তো সকালবেলা অনেক কাজ করে ফেলেছি দেখো। সকালে উঠে সবার প্রথমে গ্যাস টেবিলটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর দেখো এখানে চা বসিয়ে দিয়েছি। আমি বেশিরভাগ সময় চা খাই না, তবে আজকে একটু মন হলো, ওই জন্য সকলের জন্য সকালবেলা চা বসিয়ে দিয়েছিলাম। চা টা খাবো, তারপরে সকলের অন্যান্য কাজগুলো করতে থাকবো। আজকে আবার কিছু গেস্ট আসার কথা আছে, তো সেই জন্য একটু ঘর গোছানোরও তাড়া আছে। তো ভাবলাম আগে চাটা খেয়ে নিই, আগে পেটটা না ঠান্ডা করলে না কোনো কাজ এগোতে চাইবে না। তো সেই জন্য পেট ঠান্ডা করে তারপরে চলে আসলাম আমার রুমে, আমার রুমটাকে গোছানোর জন্য।
কদিন থেকেই ভাবছিলাম যে এই বেড কভারটা চেঞ্জ করতে হবে, কিন্তু করব করব করে করাই হচ্ছিল না। আসলে রোজই ভাবছিলাম আজ নয়তো কাল করব, কাল নয়তো পরশু। আজকে যেহেতু গেস্ট আসবে সেই জন্য তাড়াহুড়ো করে এই বেড কভারটা চেঞ্জ করে দিচ্ছি। আসলে সবাই মানুষজন আসলে বসবে টসবে, তো সেই জন্যই আর কি। তো এই বেড কভারটা পেতে দিচ্ছি। দেখো এই বেড কভারটা না ঈদের সময় নিয়েছিলাম এবছর, আমার খুব পছন্দ হয়েছে। এটা না আবার সেট আছে, এই প্রথমবার আমি কোনো সেটের বেড কভার নিলাম, ভীষণ পছন্দ হয়েছে আমার, কেন জানি না। মনে হয় কি বলতো, বেড কভারটা চেঞ্জ করলে না ঘরের ডেকোরেশনটাই বদলে যায়, একদম ডিফারেন্ট লাগে। আর আমার এই লুকটা সবচেয়ে বেশি পছন্দ, বেড কভার চেঞ্জ, লুকটাও চেঞ্জ। যাই হোক, এখন বেশ ভালো লাগছে বলো। আর এই ঘরে না গরমের সময় ঢোকাই যায় না, বিশেষ করে দুপুরবেলা, দুপুরবেলা থেকে বিকেল বা রাত পর্যন্ত এই ঘরটা যে এত পরিমাণ তেতে থাকে সে আর কি বলবো, প্রচন্ড গরম লাগে জানো তো এই ঘরটাতে। তাই কেউ আসে না বললেই চলে, আমিও তো প্রায় আসি না। সকাল সকাল এই দেখো সাতটা আটটা মতন বাজে এখন, এখন যেটুকু ক্লিন করে যাচ্ছে এটুকুই, তারপর ঘর ঝাড় দিয়ে মুছে তারপরে এখান থেকে যে বেরিয়ে যাব, রাত ছাড়া তো এই ঘরে আর ঢোকাই যাবে না। আর এই যে দেখো এই যে কম্পিউটারটা, এটা বেশ কয়েকদিন হয়ে গেল কেনা হয়েছে। আর অনেকদিন থেকেই ভাবি যেটাতে কোনো সিনেমা দেখবো বা কিছু, বাট সত্যি বলতে টাইমই হয়ে ওঠে না। আমরা যখন ব্যাঙ্গালোরে গেলাম তারপর থেকে তো আমি কোনো ভিডিও দিতে পারিনি। আসলে ওখানে গিয়ে একরকম পরিস্থিতি ছিল, প্লাস ওখানে নেটওয়ার্ক কোনো কিছুই ছিল না ঠিক মতো, তো সেখানে গিয়ে ভিডিও দেওয়া এক প্রকার ইম্পসিবল ব্যাপার ছিল আমার জন্য। তো কিছুদিন গ্যাপ গেল, তারপরে যখন বাড়ি চলে আসলাম তখন আবার এক সমস্যা, এই নেটের সমস্যা, সিমের সমস্যা, হাজারো সমস্যা। তখন মনে হলো ভিডিও আর দেবো না, ভিডিও দেওয়া বন্ধ করে দেবো একদম। তারপরে তো নানান কাহিনী, তারপরে অনেক জায়গায় ঘুরতে গেছি বা অনেক কিছু করেছি, তখন প্রতিটা মুহূর্তে মনে হতো এটা যদি ভিডিও করতাম খুব ভালো হতো। কত কিছু করেছি জানো তো হৃদয়ের অন্নপ্রাশনে, যদি তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারতাম মনটা খুশি হয়ে যেত জানো তো, কিন্তু কিছুতেই করতে পারিনি। এখন খুব আফসোস হয় সেইগুলোর ভাবলে। আসলে করতে পারিনি একটাই কারণ যে আমি হয়তো মনের মনে হয়তো এইটাকে কাজ বলে মনে করে নিয়েছিলাম, তো এটাকে তো আমি কখনোই আগে কাজ বলে মনে করিনি, সবসময় এটাকে মনে করেছি যে এটা আমার খুবই পছন্দের একটা বিষয়, এটা একটা হবি, আমার YouTube চ্যানেল আমার একটা খুবই হবির একটা জিনিস ছিল, তো সেই জন্যই আর কি ভিডিও করে হয়ে ওঠেনি। কিন্তু এখন এটাকে কাজ বলে মনে করে নিয়েছি, আর এটা থেকে যেহেতু এখন উপার্জনও শুরু করে দিয়েছি, তো সেক্ষেত্রে মনে হয় যে এটাকেও কাজ বলে মনে করা উচিত। যেখান থেকে তুমি ইনকাম করছো, যেখান থেকে তোমার একটু হলেও হেল্প হচ্ছে, তো সেখানটাতে তোমাকে কাজ করাই উচিত।
গল্প করতে করতে চিকেন রান্নার তো প্রায় হয়ে আসলো। অনেক দিন থেকেই ভাবছিলাম যে চিকেন আনতে হবে, আসলে আনাই হয় না এখন। এখন তো বেশিরভাগ গরমের জন্য চিকেন মাটন এসব খাওয়া বন্ধই প্রায় হয়ে গেছে, মাছ আর ডিমই হচ্ছে বেশিরভাগ দিন। আর সেই জন্য আজকে যেহেতু একটু চিকেন এনেছিল তো ভাবলাম ভিডিও করি। যা গরম পড়েছে এই গরমে আর কষা কষা চিকেন রান্না করিনি, একটু তেল ঝাল কম দিয়ে একটু দেখো পাতলা করে ঝোল করে নিয়েছি। চিকেনটাতে বেশি মশলাপাতিও দিইনি, হ্যাঁ নর্মাল যেটুকু মশলা না দিলে হয় না সেটুকু তো দিয়েইছি। আর আমাদের বাড়িতে না কেউ চিকেন ওই কাঁচা লঙ্কা বা ওই রকম খেতে চায় না, সবাই একটু তেলে ঝালে খেতেই পছন্দ করে আর কি। সেই জন্য ঝালটা তো বরাবর দিতেই হয়, তবে মশলা তেলটা একটু কম দিয়েছি যাতে রিচ ভাবটা কম আসে। আর এখন আর বেশি কিছু রান্নাও হয়নি, এই চিকেনটা করলাম, আর ওদিকে মা একটু ডাটা দিয়ে আলু দিয়ে তরকারি করেছিল আর ভাত, ব্যাস এইটুকুই আজকের রান্না। চলো তাহলে গরম গরম ভাতও খেয়ে নেই। এদিকে দেখো আজকে একটা কাঁসার থালা বার করেছি, হৃদয়ের অন্নপ্রাশনে না অনেক কাঁসার থালা পেয়েছিলাম, তো সেখান থেকে একটা বার করা হয়েছে, ভাবলাম যে একটু ভিডিও বানাই। আর এই দেখো আজকে স্পেশাল থালি তৈরি করছিলাম, তো একটু অন্যরকম লাগছিল যে কাঁসার থালা বাটিতে গ্লাসে কি সুন্দর লাগবে তাই না, একদম বাঙালি। এর সাথে দরকার ছিল একটু ভাজা ডাল আর মাছের কোনো আইটেম, ব্যাস তাহলেই আমার একদম থালি কমপ্লিট হয়ে যেত আজকে। যাই হোক বেশ ভালোই লাগছিল দেখতে। দুপুরে খাওয়া দাওয়ার পর চলে এসেছি এখন উপরের রুমে, আর হৃদয়কেও নিয়ে এসেছি কারণ ওরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন ওর আর আমার একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করার, আসলে ওর সাথে খেলা করতে বেশ ভালো লাগে, মনটাও বেশ ভালো হয়ে যায়। আর প্রতিদিন আমরা চেষ্টা করি ওকে একটু টাইম দেওয়ার, প্রত্যেকে আলাদা আলাদাভাবে হলেও, যাতে ওর একটু বোর না হয় আর ও যাতে একটু খেলার সঙ্গী পায় আর কি। যেহেতু ও তো খুব বেশি বাইরে যায় না, আর এখন যেহেতু প্রচণ্ড গরম সেহেতু বাইরেও বার করা যাচ্ছে না, সন্ধ্যের পর একটু যদি বাইরে বের হয় তাই আর কি, নইলে তো বাইরে বার করা হয় না। সেই জন্য চেষ্টা করা হয় প্রত্যেকে যাতে ওকে একটু হলেও কোয়ালিটি টাইম দেয়। YouTube এ অনেক সময় দেখেছি ভিডিও না দিতে পারলে অনেকেই হয়তো রাগ করেন, অনেকেই হয়তো ভাবেন যে আমি শুয়ে বসে কাটাচ্ছি কিন্তু আমি ভিডিও দিচ্ছি না চাইলেও। আসলে ভিডিওতে যেটুকুই বা দেখেন আমাকে আপনারা, তো সেক্ষেত্রে কি দেখেন, আমাকে একজন গৃহিণী রূপেই দেখেন বা হাউসওয়াইফ দেখেন। তো এর বাইরেও কিন্তু আমার একটা লাইফ আছে, এর বাইরেও কিন্তু আমার নিজস্ব পড়াশুনো আছে, এবং আমি যেহেতু টিউশন পড়াই তো সেক্ষেত্রেও অনেকটা টাইম ব্যয় করতে হয়। প্লাস এছাড়াও আমাকে একটু দোকানের কাজকর্ম করতে হয়, আমাদের যে দোকানটা আছে। তো সব মিলিয়ে গুছিয়ে যেটুকু পারি সেটুকুই ভিডিওতে দেওয়ার চেষ্টা করি। সবটা তো আর দেখানো সম্ভব হয় না, আর সবটা তো ভিডিও করাও সম্ভব হয় না, তো সেই জন্য আর কি। আর সবটা দেখালে হয়তো ভিডিওটা দু তিন ঘন্টার হয়ে যাবে, তো সেই আর কি ভিডিওটা অত লম্বা করলে তো হয়তো মানুষ পছন্দ করবে না, তো সেই জন্য আর কি চেষ্টা করি যে যতটা সম্ভব কাটছাট করে মেনটুকু দেওয়ার, যেটুকুতে মানুষ আনন্দ পাবে। এরপর নিচে এসে দেখছি আমার হাজবেন্ড এখানে কি কাণ্ডটাই না করে বসেছে। এত এত মিষ্টি নিয়ে এসেছে, এত মিষ্টি কি কেউ খেতে পারে বলো? আসলে ওরাদের চারজন পাঁচজন আসার কথা আছে, তো সেই জন্য ওকে বলেছিলাম যে কিছু মিষ্টি নিয়ে আসতে, দু চার রকম ভ্যারাইটির। তো এক্ষেত্রে দেখো ও কতই না মিষ্টি নিয়ে এসছে। এখানে বিভিন্ন রকমের সন্দেশ, তারপর কালো মিষ্টি, রসগোল্লা, এছাড়া তো আরও অনেক কিছু, এছাড়া দই, কোল্ড ড্রিঙ্কস এসব তো ছিলই। তো আর কি আমি তো ভেবেই অবাক হয়ে যাচ্ছিলাম যে এত মিষ্টি কি করে দেব। আর এই যে দেখো এখন বসে গেছি মিষ্টি টিষ্টি সাজাতে, কারণ গেস্টরা প্রায় চলে এসছে। আমাদের ইন্ডিয়ায় যখনই আমাদের বাড়িতে আত্মীয় স্বজন আসে, সবার প্রথমে আমরা কোল্ড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কস এইসব দিই, তার সাথে মিষ্টি বা এসব তো থাকেই, তার সাথে সাথে চা, কফি, বিস্কিট, নামকিন এইসব তো দেওয়া হয়ই। এছাড়া শুনেছি যে অনেকেই নাকি বাংলাদেশিরা যারা মেহমান আপ্যায়ন করেন তারা অনেক কিছু দিয়ে মেহমান আপ্যায়ন করে। তো আমার শুনে বেশ লোভ হয় এবং অনেক ভিডিওতেও দেখেছি বাংলাদেশি ভিডিওতে, তো শুনে বেশ রাজকীয় একটা ব্যাপার মনে হয়। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে তোমরা কিভাবে বাংলাদেশে অতিথি আপ্যায়ন করো। আর আজকে না এনেছিল বাড়িতে একটা স্পেশাল মিষ্টি, যেটা আমার ফেভারিট, সেটা হলো মিহিদানা। তোমরা কারা কারা এরকম সফট মিষ্টি খেতে বেশি পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি না ভীষণ সফট মিষ্টি বা হালকা জাতীয় মিষ্টি বেশি পছন্দ করি। এই মিহিদানা বা কালাকাদ, লট চমচম এইসব আমার একদম ফেভারিট। তো এখানে আমি সেগুলো খাচ্ছিলাম আর হৃদয়কে দেখাচ্ছিলাম যে ওকে একটু খাওয়ানোর জন্য, বাট ও দেখো কত দুষ্টু হয়েছে, কিছুতেই খাবে না। অথচ আমি যখন অফ ক্যামেরায় খাচ্ছিলাম তখন একদম কামড়া কামড়ি করছিল, খুব দুষ্টু হয়েছে জানো তো। আর এই যে দেখো এখানে আমি এই মিষ্টি টিষ্টি খাই এখন আপাতত। আর তোমরা ভিডিওটা কেমন এনজয় করলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও।